ধানগুলো না অর্ধেক সিদ্ধ হয়ে গেছে আপু, বলো?
সিদ্ধ না, শুকিয়ে গেছে সব।
ও হ্যাঁ হ্যাঁ, শুকাই গেছে, আমার মুখ দিয়ে খালি ফুল বেড়াই যায়। রোদ পড়েছে যে সেজন্য শুকাই গেছে।
আচ্ছা
এই লালু বলো, তোরা আমার সঙ্গে ধান নাই দিচ্ছিস নাকি? দেখ তো যা। দেখো আপু, লালু বলো চলে আইছে, আমারে দেখি ধান নাড়তে আইছে। এই লালু বলো আমার সঙ্গে ধান নাড়বে আই.
ওরা খুব শয়তান, খালি পিস পিস চলে আসে, ওরা যেন কাজ করে শান্তি নাই। এই যা দেখো লাল লাল ফুললো ধান গালা কি করে ছিটাইছে।
শয়তানের কাজ না তো কি করবি?
আবার বেহার মতো হয়ে বসে আছে, কি বেহা শুনছে।
এই লালু, তোকে আমি এত বকি তাও তো লজ্জা না।
এই যা ওঠ,
লালু যা।
যা আবার ছিটাইছিস। এই যা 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 গুছাই যা। পিয়া দেখো তো বড়ি গেল শুকাইছে নাকি।
বাস আপু দেখছি শুকাইছে নাকি, দেখে আসো বড়িগুলো শুকাইছে নাকি। ওরে বাবা, লাল্লু বললো যে বসে বসে পড়ে যাবো। দেখি তো কেমন শুকাইছে বড়ি। আপু বড়িগুলো এখনো ভালো মতো শুকায়নি গো। চলো আমরা পালং শাক তুলে নিয়ে যাই, sobji khichuri রান্না করে খাই কি, বেলা চলে যাচ্ছে।
চলো চলো
বড়িগুলো এখন থাক, পরে নানি এসে তুলে নিয়ে যাবেন। আসো। পালং শাক ওই যে এগুলো বড় হয়েছে,
চলো,
নেবো না কি করবো? এই দেখো এগুলো বড় বড়, এই দিকটা তোল আপু।
অল্প করে তুললে হয়ে যাবে।
আর সবজি আছে। পালং শাকগুলো এখনো সেমন বড় হয়নি, অল্প করে নিলেই হয়ে যাবে না। আপু চলো, এই হয়ে যাবে না।
চলো যাই।
চলো পাওয়া যাবে না। ফকির দুটো আগে এসে বসে আছে, রান্না হইলে না। কি রে লাল্লু, রান্না হলো না, তোরা আসে বসে পড়লি। সকাল থেকে আমরা কাজ কাম সেরে এখন sobji khichuri রান্না করতে আসলাম। মাঠ থেকে পালং শাক তুলে নিয়ে আসলাম। আমরা গ্রামের মেয়ে, গ্রাম থেকে সবজি তুলে এনে এখন sobji khichuri রান্না করছি। sobji khichuri রান্না করার জন্য আমরা সব সবজি কেটে নেব। আলু, ফুলকপি, মিষ্টি কুমড়া, টমেটো আর পালং শাক আর পেঁয়াজের কালি।
পালং শাক কাটো, আমি ই করছি। যা।
আপু এই মিষ্টি কুমড়ো কি সব দিবা?
এই একটু বাটি দাও তো, মুছি আলাদা করতে না, এর মধ্যে থুবো।
পানির ভিতর দিয়ে দাও একবার, তো রান্নায় তো করে। পালং শাকগুলো একদম টাটকা, নানা লাগাইছে, আমরা তুলে নিয়ে চলে আসি পালং শাক। পেঁয়াজের কালি।
গাজর খেতে সে মজা লাগে।
হুম হুম গাজর তো সেই মিষ্টি আপু, গাজরের সেন্টে লাল্লু চলে আসছে। এটা আবার একটু গাজর খাই দেখি কেমন।
সব গাজর দেবো।
দাও।
এই যে দেখো,
মনে হচ্ছে আম।
আমার এই যে কুমড়ি দেখলে খালি পেঁপের কথা মনে হয়।
মিষ্টি গো। পেঁপের মতন বলো। আমার গাজরটা খুব ভালো মনে হচ্ছে আম। সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব।
কি বলবে?
বুল্লু খালি রান্না করে
এই বললো যা রান্না হলো না, ঘুরে বেড়াইছে।
ও পাক মারি বেড়াচ্ছে। ওইখানে মনে হচ্ছে না যেগুলো সবজি, মনে হচ্ছে ফল।
এগুলো এখন বাঁচবো না পেয়ারা আমি তুমি।
আপু সবজি টবজি কাটতে তো সন্ধ্যা লেগে গেছে, তুমি ডাল হিসাবে। এই কাঁচা মরিচে মনে হয় অনেক ঝাল হবে আপু।
sobji khichuri ranna করার জন্য আমরা কি কি নিয়েছি? মিষ্টি কুমড়া, আলু আর গাজর কাটা, টমেটো কুচি, ফুলকপি, পালং শাক আর পেঁয়াজের কালি। আর এটা হচ্ছে ধনে পাতা কুচি, গরম মশলা, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া। এখন আমরা sobji khichuri ranna করার জন্য আকার উপরে তুলে দেব। sobji khichuri ranna করার জন্য এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব।
থাক,
ঝাল পেঁয়াজ আর রসুন কাটা দিয়ে দেব। এবার গরম মশলা আর কিছু জিরা দিয়ে দেব।
ওরা লফড়ি তো ফুরি গেল এখন।
পরিমাণ মতো হলুদ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দেব। এবার সবজি দিয়ে দেব, গাজর, আলু আর মিষ্টি কুমড়া। এবার ফুলকপি, পেঁয়াজের কালি আর পালং শাক দিয়ে দেব। এবার সবজিগুলো কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আপু, এটা তো মনে হয় আটকে না।
হ্যাঁ, এটা তো আটকে না, চেঞ্জ করে দিন। হ্যাঁ,
sobji khichuri ranna করার জন্য কড়াটা ছোট হয়ে গেছে, তাই চেঞ্জ করে নিয়ে হাঁড়ি বসিয়ে দিলাম।
আপু পড়ে যাচ্ছে।
এবার চাল আর ডাল দিয়ে দেবো। ছোট একবার ঢালি দিলি যাবে সব পড়ে।
হ্যাঁ,
টমেটো গুলো দিয়ে দেবো।
হাড়ি দিলে খুব সুন্দর
এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। sobji khichuri হয়ে গেছে, এবার আমরা নামিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। আপু এখানে নামালাম, দেখতে পাচ্ছি না।
এখানে খাও। সেই স্বাদটা না।
কি স্বাদ গো! হচ্ছে আলু আর মিষ্টি কুমড়া খুঁজেই পাওয়া যাচ্ছে না, আবার পাতাকপি, এ কি বলছি, পালং শাক। আমাদের sobji khichuri রান্নার ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আর এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।